আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মিডল ইস্টের একটি যুদ্ধবিধ্বস্ত দেশ ইরাক দেশটি সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলবো এবং এই দেশটি থেকে ইউরোপের কোনো দেশে মুভ করা যায় কিনা বা কোনো ওয়ে আছে কিনা আমরা সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। অনেকে আছেন আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলোতে ক্লিক করেন, হয়তো অনেকেই হাফ দেখেন, অনেকেই হয়তো এক আধ মিনিট দেখে বেরিয়ে যান, অনেকেই আবার ফুল দেখেন। তো যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখছেন। আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন আপনারা এখনই কমেন্ট করে দিন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্ট করা সেই প্রশ্ন বা সেই বিষয়টা নিয়েই কিন্তু কথা বলার চেষ্টা করব। আর বিষয়টা হচ্ছে আমাদের ভিডিওতে বেশ কিছু ভাই আছে যারা মূলত শুধুমাত্র আলতু ফালতু কমেন্ট করে, অনেক সময় আমরা দেখে থাকি। ভাই, আপনার যদি ভিডিও ভালো না লেগে থাকে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। অযথা ভাই মানে ফালতু কমেন্ট করে নিজের পরিচয়টা বা নিজের বংশের পরিচয় দেওয়াটা আমার মনে হয় না যে ভাই ঠিক আছে। তো যাই হোক, বাড়তি কথা না বলি, যে বিষয়ে আমরা কথা বলছিলাম ভাই, কথা হচ্ছে ইউরোপের দেশগুলোতে ইরাক থেকে মুভ করা যায় কিনা। আপনি যদি সরাসরি বলেন যে মুভ করা যাবে কিনা, আমি এক কথাতেই বলবো যে হ্যাঁ, সেখান থেকে মুভ করা যাবে। কারণ আমি একজন ইরাক প্রবাসী, আমি জানি যে সেখান থেকে মূলত মুভ করার ওয়েটা কি বা মুভ করা আদৌ যায় কিনা। তো কথা হচ্ছে ভাই, ইউরোপের দেশগুলোতে মুভ করার যে ওয়েটা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই সেখান থেকে বাই রোড দিয়ে যেতে হবে। আপনি কিন্তু বৈধ সিস্টেমে যেতে পারবেন না। বৈধ সিস্টেমে যাওয়াটা কিন্তু ভাই এতটা সহজ না সেখান থেকে, কারণ বেশিরভাগ বাংলাদেশি সেখানে কিন্তু অবৈধ থাকে। আর যদিও বাংলাদেশ থেকে তারা বৈধভাবে যায়, কিন্তু যাওয়ার পরে সেখানে কিছুদিন থাকার পরে অবৈধ হয়ে যাওয়া লাগে। যারা কাগজপত্র সুযোগ সুবিধায় করতে পারছে তারা পারছে, যারা কাগজপত্র করতে পারছে না তাদের তো ভাই কিছু করার নেই। এখন কথা হচ্ছে ভাই, যাদের কাগজপত্র আছে তারাও কিন্তু সেখান থেকে এতটা সহজে ভাই মুভ করতে পারবে না। আপনি যদি বলেন যে ভাই কতটুকু চান্স আছে যদি কাগজপত্র সেখান থেকে করা যায় সেখান থেকে ইউরোপের দেশগুলোতে মুভ করার, আমি বলবো যে ভাই 100%-এর ভিতরে 1% আর 99%ই চান্স নেই সেখান থেকে মুভ করার, মানে বৈধ উপায়ে। আর যদি অবৈধ সিস্টেম বাই রোডের কথা বলে থাকেন, আমি বলবো যে ভাই 100%-এর ভিতরে 100%ই চান্স আছে সেখান থেকে মুভ করা। অর্থাৎ হচ্ছে ভাই সেখান থেকে মুভটা করে কীভাবে? দেখুন, মেন যে রাজধানী সেটা হচ্ছে বাগদাদ, আর কুর্দিস্তান নামের একটা এরিয়া আছে যেটাকে আপনার আরবিল, মেন এরিয়ার নাম হচ্ছে আরবিল। তো এই এরিয়া থেকে কিন্তু মূলত আসলে মুভ করে থাকে। এখন মুভ করা সেখান থেকে কিন্তু ভাই দুইটা ওয়ে আছে। এক হচ্ছে ডিরেক্ট আপনাকে সরাসরি ইরাক থেকে তুরস্কে ঢুকাবে। আপনার হচ্ছে তুরস্ক আর ইরাকের কিন্তু বর্ডার একদম পাশাপাশি। আর দ্বিতীয়ত সবথেকে যে লাইনটা বেশি ব্যবহার করে থাকে বিভিন্ন দালাল বা সিন্ডিকেট যারা আছে, মূলত যারা এই কার্যক্রমগুলো সম্পাদন করে থাকে, সেটা হচ্ছে আপনার ইরাক থেকে ইরানে মুভ করায়, ইরান থেকে তুরস্ক নিয়ে যায়, তুরস্ক থেকে তারপরে ঢুকায় হচ্ছে গ্রিসে। তো এই যে একটা লাইন, এই লাইনটাই কিন্তু বেশিরভাগ দালালেরা ভাই ফলো করে থাকে। তো আমরা ভাই দীর্ঘদিন ধরে সেখানে থাকার কারণে আমরা কিন্তু জানি আমাদেরকে অনেকেই অফার করেছে সেখান থেকে মুভ করার। তো যদিও ভাই সেটা অবৈধভাবে, সে কারণে আমরা সেখান থেকে ভাই মুভ করিনি। আমাদের সাথে যারা কাজ করতো তারা কিন্তু ভাই অনেকেই সেখান থেকে মুভ করছে, ঠিক আছে। তো আল্লাহর রহমতে কারোর সমস্যা হয়নি, আমার পরিচিত যারা আছে, কিন্তু আবার অনেকেই আছে আমরা কিন্তু মাঝে মধ্যে দেখে থাকি ভাই, বিশেষ করে শীতের সময় যারা মুভ করে থাকে। আমরা গত 2 বছর আগেও একটা ছেলেকে দেখেছিলাম, ওই টাইমে আমি ইরাকে ছিলাম, ওই টাইমে একটা ছেলে কিন্তু ভাই মানে গ্রিসে যাওয়ার পথে সে কিন্তু মারা যায়। মানে এমন পরিস্থিতি তার সাথে হয়েছে সেটা ভাই কি বলবো। তো কথা হচ্ছে কি ভাই, বর্তমানে যারা ইরাকে যেতে চাচ্ছেন আমি বলবো যে ভাই আপনি যেতে পারবেন। আপনারা হয়তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, আমি চেষ্টা করি আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার। আর স্টেপ বাই স্টেপ আমরা কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি যদি ইরাকে বর্তমানে এখন যেতে চান, আমি বলবো যে ভাই দেখুন, এই দেশটিতে সরকারিভাবে কোনো শ্রমিক যায় না। এটা আপনার বিভিন্ন এজেন্সি বিভিন্ন সিস্টেম করে বিভিন্ন মাধ্যম দিয়ে মূলত আপনার মাল্টিপল ভিসা, ট্যুরিস্ট ভিসা, ঠিক আছে, এইসব ভিসাতে আপনার সিস্টেম করে কিন্তু পাঠিয়ে থাকে। হ্যাঁ, তো এটা আপনার বিভিন্ন মাধ্যম থেকে আসলে তাদের লিঙ্ক লবিংয়ের মাধ্যমে কিন্তু এগুলো করে থাকে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভাই, ইরাকে যখন পাঠাই মূলত এখানে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটা কিন্তু ভাই সহজে হয় না, ঠিক আছে। আর বর্তমানে ঢাকা থেকে এখন বিভিন্ন এজেন্সি কাজ করছে আপনার এই ইরাক দেশটি নিয়ে। তো এখানে আপনার বেশ কিছু এজেন্সিকে দেখলাম তারা আপনার হচ্ছে 2.5 লক্ষ 3 লক্ষ টাকাতে ইরাকে পাঠাচ্ছে বিভিন্ন কোম্পানিতে, বিভিন্ন কোম্পানির নাম বলা হচ্ছে সেখানে, তো নামগুলো আমি উল্লেখ করছি না। এবং অনেকে আছে আবার যাদের খরচটা কিন্তু 5 লক্ষ 5.5 লক্ষ টাকা নিচ্ছে। তো এখানে কিছু কথা আছে ভাই, এখানে আপনার হচ্ছে ইরাকে যারা কম টাকাতে যায় সেখানে কিন্তু যাওয়ার পরে আপনার পাসপোর্টটা কিন্তু আসলে নিজের কাছে পায় না, এটা আপনার যে কোম্পানিতে যাচ্ছে ওই কোম্পানিতেই আপনাকে কিন্তু কাজ করতে হবে, আপনি বাইরে কাজ করতে পারবেন না। আর যাদের খরচটা মূলত বেশি লাগছে, যারা মূলত এখন ইরাকে যাচ্ছেন 5 লক্ষ 5.5 লক্ষ টাকা খরচ করে বিভিন্ন দালালের মাধ্যম দিয়ে, এরা কিন্তু ভাই হাতে পাসপোর্ট পাবে, ঠিক আছে। আর ইরাকে যদি আপনার হাতে পাসপোর্ট না থাকে আপনি কিন্তু ভাই কাজ পরিবর্তন করতে পারবেন না। আর ইরাকে কিন্তু ভাই বেশিরভাগ বাংলাদেশি কাজ পরিবর্তন করে থাকে, এমন কোনো বাংলাদেশি নেই যে হয়তো 2-5টা 10টা কাজ পরিবর্তন করেনি। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে ভাই ইরাক দেশটি এমন একটি দেশ না, এখানে আপনার মালিক আসলে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মালিক কিন্তু ভালো হয় না, আবার অনেক সময় মালিক ভালো হয়, দেখা যাচ্ছে কাজের সমস্যা হয়, হ্যাঁ, ডিউটি অতিরিক্ত লম্বা। আর ইরাক এমন একটি দেশ, এটা হচ্ছে দুনিয়ার ভিতরে সবথেকে বেশি ডিউটি করা একটি দেশ। এখানে আপনার 14-15 ঘন্টা ভাই ডিউটি বাংলাদেশে একদম সর্বনিম্ন করে থাকে, ঠিক আছে। সে কারণেই বাংলাদেশিরা যখন লং টাইম ডিউটি হয়ে যায় ওই টাইমে কিন্তু দেখা যায় যে ভাই তারা দেখা যাচ্ছে সমস্যার কারণে কাজগুলো পরিবর্তন করে থাকে, অনেক সময় মালিক খারাপের জন্য পরিবর্তন করে থাকে, আবার দেখা যাচ্ছে সব কিছু ঠিক আছে স্যালারি কম হচ্ছে। তো এক এক ধরনের সমস্যার কারণেই কিন্তু আসলে বাংলাদেশি ভাইয়েরা আসলে সেখানে কাজ পরিবর্তন করে থাকে। আর কাজটা পরিবর্তন করতে পারে কেন? অন্যান্য দেশে তো ভাই এত সহজে কাজ পরিবর্তন করা যায় না, তাহলে ইরাকে যায় কেন? কারণ আপনার সেখানে কোনো কাগজপত্র নেই, শুধুমাত্র পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি আবারও রিনিউ করে নেবেন, হিসাব শেষ। আর যদি কাগজপত্র করার সুযোগ পেয়ে থাকেন, গত বছরও কিন্তু দুইবার সুযোগ দিয়েছে, এই টাইমে অনেকে কাগজপত্র করেছে, আবার অনেকে কিন্তু করতে পারেনি, ঠিক আছে। একজন এক ধরনের সমস্যা, কারো পাসপোর্টের সমস্যা, কারো দেখা যাচ্ছে যে মালিকের সমস্যা, কারো টাকার সমস্যা, এই আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যারা এই দেশ সম্পর্কে জানতে চাচ্ছেন কমেন্ট করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।